আসসালামু আলাইকুম। মান সম্মান যাওয়ার আগে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। আপনার ফোনটি আপনার ভাই কিংবা আপনার বাবা কিংবা আপনার ছেলে হঠাৎ করে হাতে নিল, তারপরে আপনার ক্রোম ব্রাউজারের হিস্টোরি যদি চেক করে তাহলে মান সম্মান সেখানে ধূলিসাৎ হয়ে যেতে পারে। সুতরাং ক্রোম ব্রাউজারের সে হিস্টোরি আপনি কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে যান, তারপরে উপরে যে থ্রি ডটস আছে সেখানে ক্লিক করুন, তারপরে এখানে হিস্টোরি লেখা আছে এখানে ক্লিক করুন, তারপরে এখানে ডিলিট ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করুন। এই তারপর নিচে লেখা আছে ডিলিট ডাটা এখানে ক্লিক করুন, এই তারপর যে ডিলিট আসবে এখানে ক্লিক করুন, একটু ঘুরবে, শেষ। আপনার যা কিছু সার্চ দিচ্ছেন এ যাবৎকাল সবকিছু ডিলিট হয়ে যাবে এবং আপনার কোনো চিন্তা নেই, আপনার মান সম্মান অটুট থাকবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।